Welcome to my students and listeners and the friends. Welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sath. আমাদের শাস্ত্র বলছে জীবনে রিল্যাক্সেশনে থাকুন, অর্থাৎ বিশ্রামে বিশ্রামে থাকুন, একবার করে থামুন, মাঝে মাঝে বিশ্রাম থাকুন, মাঝে মাঝে চুপচাপ থাকুন, মাঝে মাঝে বসুন, ধ্যানে বসুন, এই জগৎটাকে দেখুন। এর জন্য আধ ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট টাইম দেন আপনি, তাহলে আপনার বুদ্ধি শক্তি সবই বৃদ্ধি পাবে এবং আপনি জগৎটাকে চিনবেন। আপনি আকাশ দেখুন, আপনি বাতাস দেখুন, আপনি গাছপালা দেখুন, পারিপার্শ্বিক মানুষকে দেখুন, বৃষ্টি হচ্ছে সেটা দেখুন, নদীকে দেখুন, পাহাড় দেখুন, পর্বত দেখুন, জীবনের রিল্যাক্সেশনে থাকুন। কিন্তু বেশিরভাগ মানুষ দেখবেন এই রিল্যাক্সেশন থাকতে চায় না, অশান্ত অশান্ত হয়ে আছে, হালকা গল্প করছে, হালকা কাজ করছে, যে কাজ না করলেও হয়তো সেটা করছে। এরা আসলে এরা চঞ্চল হয়ে আছে। দেখবেন বাচ্চা চঞ্চল, বাচ্চাকে খেলনা দাও, বাচ্চা বলবে খেলনা দাও, পুতুল দাও, গাড়ি দাও, আরও কিছু ম্যাজিক্যাল জিনিস দাও, আর কিছু যদি না দেবেন তাহলে আঙুল চুষবে। এটা বাচ্চাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বড়দের ক্ষেত্রে বড়ই অশোভনীয়। জীবনের যদি আপনি জীবনের রিল্যাক্সেশনে না থাকলেন, শুধু কর্মব্যস্ত থাকলেন, কর্মব্যস্ত মানে আপনাকে কর্ম করতে বারণ করা হচ্ছে না, আপনার খাদ্য, বাসস্থান, বস্ত্র সবই চাই, কিন্তু যে অপরিসীম ছোটা মানুষের ছুটছে, কোটি টাকা দশ কোটি হয়ে গেছে, তাও আরও আরও অনুসন্ধানের জন্য, আরও বাড়ানোর জন্য, আরও ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্যে, আরও ফ্ল্যাট কেনার জন্যে, আরও গাড়ি কেনার জন্যে সে তার সে ছুটছে। শুধু বাইকটা ছুটছে না, অন্তর অন্তর ছুটছে। অন্তর ছোটাই হচ্ছে মানুষের মূল সমস্যা, এবং ওইটাই সে ওইভাবে ছোটন্ত আন্তরিকতা নিয়ে, ছোট অর্থাৎ অশান্ত চঞ্চল মন নিয়ে সে একজন আদর্শ যথার্থ মানুষ হতে পারবে না, সে জগৎটা চিনতে পারবে না। একটা ছোট্ট গল্প বলছি, গল্পটা বড়, আমি কিন্তু আমি খুব ছোট করে নিচ্ছি, সংক্ষেপ করে নিচ্ছি। একবার নাটসেলে বলবো, এক ধীবর ছিল, ধীবর নদীতে মাছ ধরে বেড়াচ্ছে। একদিন ও মাছ ধরে, তো মাছ সেখানে মাঝে মাঝে একজন বিজনেস বিজনেসম্যান আসতো, তার সাথে দেখা হতো। তো মাছ একদিন মাছ ধরেছে, তারপরের দিন ও একটু নৌকাটা মাঝ নদীতে নিয়ে গেল, তারপর আবার চলে এলো। কি ভাবলে কে যেন চলে এলো। ও বসে আছে, বসে বসে চিন্তা করছে, বসে বসে দেখছে জগৎটাকে, ধ্যানমগ্ন হয়ে আছে।
তখন এই বিজনেসম্যানটা সেদিনে মানে এলো ওখানে, বিজনেসম্যানটা জিজ্ঞাসা করছে ধীবরকে যে তুমি বসে আছো কেন? বলছে আমি আমি বিশ্রাম নিচ্ছি। বলছে কেন? বলছে কারণ আমার আর টাকার দরকার নেই, আজকে আমার টাকার দরকার নেই, মাছ বিক্রি করে আমার কিছু টাকা পয়সা হয়েছে, এখন আপাতত আমার দরকার নেই, আবার দরকার হবে তখন দেখা যাবে। তখন বিজনেসম্যান ওনাকে পরামর্শ দিচ্ছে, বলছে কেন তা কেন করবে, তুমি আরও মাছ ধরো, আরও টাকা করবে, তুমি আরও তোমার তুমি একটা দোতলা বিল্ডিং করো। তখন জেলে বলছে দোতলা বিল্ডিং করলাম ঠিক আছে, তারপর বলছে তারপর আরও মাছ ধরবে, তাহলে কী হবে? বলছে তখন তিনতলা করবে, তারপর তারপর আরও ধরবে, আরও তুমি ব্যাংক ব্যালেন্সটা আরও বাড়াবে, তারপর তারপর কী করবে, তারপর আরও আরও গাড়ি বাড়ি করবে, তারপর তারপর তুমি রিল্যাক্সড থাকবে, তারপর তুমি রিল্যাক্সড থাকবে। এবার ধীবর বলছে যে আমি তো সেই রিল্যাক্সডই আছি, আপনি সাত সমুদ্র ঘুরে পরে রিল্যাক্সড থাকতে বলছেন, কিন্তু আমার রিল্যাক্সেশন শুরু হয়ে গেছে। আপনি যা বলছেন ওইভাবে রিল্যাক্সেশনের জন্য যদি অত অপেক্ষা করা হয় তাহলে সেই রিল্যাক্সেশন পাবো কিনা যথেষ্ট সন্দেহ আছে। কারণ মানুষ যে কখন মারা যায়, জীবনটা যে কবে শেষ হয়ে যাবে তার কোনো শেষ নাই, তার কোনো তার কোনো নির্দিষ্ট সময় নাই, সেটা কেউ জানে না। অতএব আমি সকাল সকাল রিল্যাক্সেশনেই আছি, আমার অত ধন সম্পদ দরকার নাই। এই বিজনেসম্যান টাইপ এর লোকেরা এই দেশে প্রচুর আছে জগতে, এরা এই রিল্যাক্সেশনে, এদের তৃষ্ণার শেষ নাই। এরা বলছে রিল্যাক্সেশন করবে বহু টাকা করে, কিন্তু ওটাও হবে না, কারণ টাকার তৃষ্ণা কখনো শেষ হয় না। তৃষ্ণা তাকে চিরকাল, অর্থের তৃষ্ণা, গাড়ি বাড়ির ব্যাংক ব্যালেন্সের তৃষ্ণা, ফ্ল্যাটের তৃষ্ণা তাকে চিরকাল অন্তর থেকে তাড়িত করবে, তাকে কখনো শান্ত থাকতে দেবে না। তাই বলা হচ্ছে আপনি রিল্যাক্সেশনে থাকুন, আপনি কাজ করুন, কিন্তু আপনি মাঝে মাঝে বিশ্রাম নেন, আপনি সাধনা করুন, আপনি ঈশ্বরকে বোঝার চেষ্টা করুন, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি কি করছি, আমার কি করা দরকার, আমি আমাকে চিনতে পারছি কি, আমি কে, আমি কি একটা দেহ? আমি তো দেহ নই, দেহ হলে তো দেখতে পেতাম না, কারণ মানুষ নিজেকে দেখতে পায় না, দেহটা নিজে নয় বলে দেখতে পায়। এই যে আকাশ বাতাস দেখছেন, এগুলো কেউ নিজে নয়, আপনি নন, আপনি নন, ওই গাছটা আপনি নন বলে আপনি আপনি গাছটাকে দেখতে পাচ্ছেন। নিজেকে কখনো দেখা যায় না, আত্মাকে কখনো দেখা যায় না, কারণ আপনি তো আত্মা, আপনি আপনাকে কিভাবে দেখতে পাবেন?
নিজেকে প্রশ্ন করুন। অর্জুন নিজেকে প্রশ্ন করেছিলেন, যুদ্ধটা একটু থামিয়ে দিয়েছিলেন। নিজেকে প্রশ্ন করছেন, ঈশ্বরকে প্রশ্ন করছেন, কৃষ্ণকে প্রশ্ন করছেন। তাই তো তিনি তাই তো তিনি কৃষ্ণকে সখা করেছেন। আমাদেরও সখা আছে আমাদের অন্তরে, সেই সখার সাথে একবার করে বসতে বলছে। আমাদের তো ডিরেক্টলি কৃষ্ণ চলে আসবে না, আমরা তো অত বড় সাধক, অর্জুনের মতো অত বড় ভক্ত নই আমাদের, কিন্তু আমাদের আমাদের সাথে ভগবান কৃষ্ণ সবসময় আছেন। অর্জুন দেখুন যুদ্ধটাকে থামিয়ে দিল, একটু টাইম নিল, মানে বুঝ বুঝবার চেষ্টা করছে যে এই যুদ্ধটাকে কি বন্ধ করা যেত না? এত রক্তক্ষয়, এত সংগ্রাম, এত এত মৃত্যু, এত এত হত্যাকাণ্ড কেন হবে? একটু একটু ভাবি না, একটু চিন্তা করি। এই যে অর্জুন যে প্রশ্ন করছে, এটাই তো রিল্যাক্সেশন, এটাও ভাবছে। আর যারা যারা ঘাতক, ওই যে দুর্যোধন দাঁড়িয়ে আছে, ও যুদ্ধ করার জন্য প্রস্তুত, অস্ত্র শস্ত্র সব নিয়ে রেডি আছে, ও এক মুহূর্ত রিল্যাক্সেশন, বিশ্রাম করতে রাজি নয়, থামতে রাজি নয়, ও যুদ্ধ এখনই শুরু হয়ে যাক। কিন্তু দেখুন অর্জুন বিশ্রাম নিচ্ছে, অর্জুন একটু ভেবে দেখছে। কিন্তু আমরা বলি আমরা বলি টাইম নাই, আমরা বলি টাইম নাই, চলো মন্দিরে চলো, না টাইম নাই, চলো পুজো দেখে আসি, টাইম নাই, চলো একটু নদী সমুদ্র বেরিয়ে আসি, না টাইম নাই। রবীন্দ্রনাথ একটা গান আছে, গীতাঞ্জলির একটা কবিতা আছে, যে আমি ভাবছিলাম যে আমার টাইম নাই, হয়তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তারপর হয়তো দরজা বন্ধ, মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। বলছে আমার আমার অনেক বিলম্ব হয়ে গেল, অনেক কাজ আমার, আমাকে আমার খুব তাড়া আছে, I am very I am very busy, হুম তাই আমি আমি বিলম্ব করে ফেললাম, আমি ভয়ে ভয়ে আছি যে হয়তো মন্দিরের, ঈশ্বরের সেই মহামন্দিরের দরজা হয়তো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি গিয়ে দেখলাম না, দরজা তখনও খোলা আছে। এই যে আমরা টাইম নাই বলি, এটা আমাদের অজুহাত মাত্র। মানুষের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত, অজুহাত। ডান হাত বাঁ হাত সীমায়িত, কিন্তু অজুহাতের কোনো সীমা নাই। অজুহাত খুব লম্বা হয়। এই অজুহাতের দোহাই দিয়ে মানুষ বহু মহৎ কাজ করতে পারে না। তাই বলছে, জীবনের বিশ্রামে থাকুন, রিল্যাক্সেশনে থাকুন, মাঝে মাঝে একবার নিজের সাথে বসে যান না, একটা কোনো নিভৃত জায়গাতে, কোনো বনে অথবা বাড়ির মধ্যে কোনো একটা নির্জনে আপনি বসে যান, সেই অর্জুনের মতো বসে যান, তাহলে আপনার মধ্য থেকেও মধ্য আপনার মধ্য থেকেও গীতা বেরিয়ে আসবে। অর্জুন থেমেছিলেন, অত যুদ্ধটা করার জন্যে তাড়াহুড়ো করেন নাই, কারণ অর্জুন জানেন সময় অনন্ত, তাই গীতা পেয়েছিলেন, তাই আমরাও গীতা পেয়ে, শ্রীমদ্ ভগবদ গীতা পেয়েছি ভগবান কৃষ্ণের সাথে। তাই আপনিও যদি অর্জুনের মতো বিরামে বসে যান, নীরবতায় বসে যান, একটু নিজের সাথে চিন্তা করেন, দেখবেন গীতা আপনার মধ্যেই আছে। আপনি ভগবানকেও পেয়ে যাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনার জন্ম জন্মান্তরের কল্যাণ হবে। নমস্কার।